আপা, আমরা কথা বলছি নতুন রাজনৈতিক বন্দোবস্তটা আসলে কেমন, বিশেষ করে আওয়ামী লীগের টানা 4 মেয়াদ, 3টা পূর্ণ মেয়াদ এবং পরের যেটুকু সেটুকু থেকে একটা ফ্যাসিজমের উদ্ভব, ব্যক্তির প্রাধান্য, প্রশাসনের সঙ্গে সরকারের মিলে যাওয়া, রাজনৈতিক নেতাদের আচার আচরণ, অর্থনৈতিক যে অপশাসন, সেসবের বিপরীতে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আমাদের গণসংহতি আন্দোলনের নেতারা অনেক আগে থেকেই বলছিলেন, কিন্তু সেটা বেশি আলোচিত হয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ যারা জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, আপনার দলের আপনারাও সবাই তার পেছনে প্রকাশ্যে বা অপ্রকাশ্যে নামে বা বেনামে ছিলেন। প্রশ্ন হচ্ছে সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তটা কেমন সেটা জানতে চেয়েছিলাম এনসিপির যিনি নেতা আছেন তার কাছে। তারা বলছেন এটা আসলে একটা শেকড়ের বিষয়, এটা একটা অনেক ধরনের পরিবর্তন, কিন্তু অনেক কিছুই ঘটছে যেটা আসলে আগের যে রাজনৈতিক পূর্ণ বন্দোবস্ত যেরকম সেটির মতোই। আপনারা আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্তটাকে কিভাবে দেখেন?
অনেক ধন্যবাদ মিশু ভাই, এবং আমি দুঃখিত আসলে আসতে একটু দেরি হয়ে গেছে আমার পথে ট্রাফিকের কারণে। আমি ছোট ভাই ও যেটা বলেছে যে এটা আসলে শেকড়ের বিষয়, আমি ওর সাথে একেবারেই একমত। যে কোনো বন্দোবস্ত যদি আপনাকে পরিবর্তন করতে হয়, আপনাকে শেকড় থেকেই পরিবর্তনটা আনতে হবে এবং সবার আগে মনোজগতে যে পরিবর্তনটা প্রয়োজন সেটা আমাদের রাজনৈতিক কালচারে পরিবর্তন প্রয়োজন, আমাদের রাজনৈতিক চিন্তাভাবনায় পরিবর্তন প্রয়োজন। আমাদেরকে নতুন বন্দোবস্ত বলতে জিনিসটা অনেক বেশি আপনার অ্যাবস্ট্রাক্ট মনে হয়, বাট আমরা যদি ছোট ছোট করে দেখি যে আমরা আসলে কোনটা চাচ্ছি কোনটা চাচ্ছি না, কোনটাকে অ্যাপ্রিসিয়েট করব কোনটাকে অ্যাপ্রিসিয়েট করব না, সেই জায়গাগুলো যদি আমাদের কাছে স্পেসিফিক থাকে তাহলে কিন্তু বন্দোবস্ত সম্পর্কে আমাদের কোনো এলোমেলো চিন্তাভাবনা থাকার কথা না, আমরাও স্পেসিফিক হয়ে যেতে পারি। কিন্তু সমস্যাটা যেখানে হয়ে যাচ্ছে যে আমরা একটি রাজনৈতিক বন্দোবস্ত নতুন করে বা নতুন প্রেক্ষাপটে আনার জন্য আমাদের কোন কাজ থেকে শুরু করা প্রয়োজন, শেকড়টা কোথায়, সে শেকড়ের জায়গায় না গিয়ে আমরা উপরে ডালপালা নিয়ে আসলে ওর কথা মতো যেটা বলছি সেটাই আমরা অনেক বেশি ব্যতিব্যস্ত হয়ে আছি। আমাদেরকে পিক অ্যান্ড চুজ করতে হবে যে what is much more important right this moment. এই সময় আমার একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে হলে আমাকে কোন জায়গাটা আগে হাত দিতে হবে। তো অবভিয়াসলি হচ্ছে যে জনগণের যে অধিকারগুলো, যে মৌলিক অধিকারগুলো আছে, যে অর্থনৈতিক অধিকার আছে, যে রাজনৈতিক অধিকার আছে, যে নতুন প্রেক্ষাপট তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে ৫ই আগস্টের পরে, এই সম্ভাবনাময় প্রেক্ষাপট যেন কোনোভাবে ভিশিয়েট না হয়ে যায়, সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক বন্দোবস্ত তৈরির জন্য আগে আমাদের ওই জায়গাটাকে স্টেবল করতে হবে।
কোন জায়গাটায়?
স্টেবল হওয়ার পরে আপনি আস্তে আস্তে এগোতে পারবেন, কিন্তু ওই স্টেবল জায়গাটাকে আনস্টেবল করার জন্য বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে কিন্তু অনেক ধরনের অপতৎপরতা চলছে।
এটা নিয়ে আলাদাভাবেই কথা বলবো, এটা নিয়ে আজকে আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা বলবো।
জি
আমি আরেকটা ছোট জিনিস জানতে চাই, ধরেন এই যে সংস্কার প্রস্তাব বা ঐক্যমত কমিশনের সঙ্গে আপনারা, সেখানে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, বিপরীতে বিএনপি বলছেন এক ব্যক্তি টানা দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন।
জি,
এই দুইটার আসলে প্রায়োগিক পার্থক্যটা কি, বা এটা আপনারা কি বুঝে করছেন?
দেখুন, আসলে এটার পেছনের ইন্টারপ্রিটেশনটা কি, অবজেক্টটা কি, কি চাচ্ছে দল? এটা হচ্ছে যে ফ্যাসিজম যেন ক্রিয়েট হতে না পারে। যেটা আমরা দেখেছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে, যেটা আপনি বললেন যে 3টি টার্ম বা 4টি টার্ম একটি সরকার ক্ষমতাটাকে এমনভাবে কুক্ষিগত করেছিল যার কারণে কিন্তু ফ্যাসিজম ক্রিয়েট হয়েছিল এবং সমস্ত ক্ষমতা কিন্তু একজন কেন্দ্রিক ঘোরাফেরা করত। সেই জায়গাটা যেন ক্রিয়েট হতে না পারে সেটার জন্য একটি বন্দোবস্ত, নতুন বন্দোবস্তের একটা প্রেক্ষাপট সামনে নিয়ে আসে, যেটা বিএনপি সবার আগে নিয়ে এসেছে যে দুই টার্মে বেশি পরপর কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। যদি এটার প্রয়োজনে আরও কোনো সংস্কারের প্রয়োজন আসে সেটা বিএনপি করতে রাজি আছে, কিন্তু অবজেক্টটা কি, আমাদের পার্সপেক্টিভটা কি, যে আমরা আর ফ্যাসিজম ক্রিয়েট হতে দেব না, এটা হচ্ছে কথা। সেই জায়গাটাতে যেই বন্দোবস্ত করলে ভালো সেটাই আমরা করব। সেটা ইন্টারপ্রিটেশন বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু আপনার ইন্টারপ্রিটেশন করার সময় আগে দেখতে হবে যে ইন্টেনশনটা কি আছে, এই অবজেক্টটা নিয়ে আসার পেছনে আমার উদ্দেশ্যটা কি আছে। উদ্দেশ্য হচ্ছে আমি ফ্যাসিজম ক্রিয়েট হতে দেবো না। সো এরকম কিন্তু শুধু একটা না, অনেকগুলো বিষয় নিয়ে কিন্তু বিএনপি সামনে রেখেছে।
আপা ধরেন রুবেল ভাই টানা পরপর দুইবার প্রধানমন্ত্রী হলো, তারপর রুবেল ভাই এক টার্ম গ্যাপ দিল, দিয়ে তার পরের বার আবার রুবেল ভাই প্রধানমন্ত্রী হলো, মানে এক টার্ম বাদ দিয়ে তৃতীয়বার হতে পারবে, তাই তো? মানে আপনাদের যে প্রস্তাব।
হ্যাঁ, আমাদের প্রেক্ষাপটে
আর আলী রিয়াজের কমিশন বলছে আমেরিকার মতো যিনি দুবার প্রধানমন্ত্রী হয়ে বা সরকার প্রধান হয়ে যাবেন তিনি আর কখনোই প্রধানমন্ত্রীর জন্য কন্টেস্টই করতে পারবেন না। তো ফলে এইটা নিয়ে আপনাদের আপত্তিটা আসলে কোন গ্রাউন্ডে, এটা একটু বুঝতে চাই।
আমাদের আপত্তিটা এখানে কিন্তু খুব জোরালো কোনো আপত্তি দেওয়া হয়নি বা সে ধরনের কোনো ইন্টারপ্রিটেশনে কিন্তু আসে নাই।
আচ্ছা।
আপত্তির জায়গাটা হচ্ছে যে একটি টার্ম প্রধানমন্ত্রী হওয়া বা একটি টার্ম প্রধানমন্ত্রী না থাকার মাঝখানে যে সময়টুকু আছে এখানে কিন্তু অনেক পরিবর্তন চলে আসে। সো বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে which one is suitable সেটাকে আমাদেরকে পিক অ্যান্ড চুজ করতে হবে। সো আমেরিকার সাথে কিন্তু বাংলাদেশের তুলনা করলে হবে না, আমাকে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য কোনটা সুইটেবল হবে সেটা কিন্তু নিয়ে আগাতে হবে।